দাঁড়াও না, খুলি নাই।
কি হয়েছে?
মেও
হ্যাঁ বুঝলাম না, কেন কি বলো পাখি?
মে মেও তুই আবার আবার করছিস?
ম্যাও আওয়াজ হচ্ছে, তুমি শুনতে পাইছো?
হ্যাঁ,
আমি তো পাইনি।
মেও
মেয়াও ছিল,
মেওটা ধরে নিয়ে গেল।
ম্যাওকে ধরে নিয়ে গেল।
ছোট্ট একটা মেও ছিল, এই দেখো বড় মেও।
গরু আবার ম্যাও হয় নাকি?
হ্যাঁ হয়।
তো আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। এখন আমরা যাচ্ছি আমার দিদির বাড়িতে, ওদের নতুন বাড়ি ওপরতলা করেছে, তো ওটার গৃহপ্রবেশ, মহাপ্রভুর ভোগ দিবে, পুজো থেকে শুরু করে আরো সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে মা আর পালক, আমরা গাড়িতে এখন, পালক দুষ্টুমি করছে। হ্যাঁ ভালো হলো না?
কোন দিদির বাড়ি কোথায়?
এই
এই তো পেছন দিদির বাড়ি।
এখন যাবো।
হুম, পালকের মেশন পালককে নিয়ে চলে গেল। মা আস্তে আস্তে যাও।
পরে মানে আমাদের খুব পড়ে থাকতে হবে না।
গরুর জুতাগুলো খুলে রেখে দে এখানে।
ইয়ে তুমি কার বাড়ি আসছো?
ও নিজেই।
দাঁড়া দেখছি পায় না লাগে।
তুমি আসো একটু, এই দেখিস ব্যথা খাবি না।
এই দেখ লাগলো লাগলো না?
আর ফ্রেন্ডটাও আসবে।
ফ্রেন্ডও আসবে।
ফুলের একজন আসবে না, বিয়ে বাড়ি যাবে।
হ্যাঁ দিদি ভাই ভালো আছো? হ্যাঁ।
একটা ফটো তুলিস তো। হুম,
তোমার পিছনে
বসো। এই যে
কাঠপুতলি, তুমি কোন কাঠপুতলি নিতে চাও?
এটা পেখমের রুম না?
কোন কাঠপুতলি?
পেখম, পেখম,
আচ্ছা আচ্ছা, কাঠপুতলি দাও। আজকে আমি দোকানদার, কোনটা নিতে চাই? এটা নিতে।
এটা পেখমের রুম।
হ্যাঁ, পুরাটা আমার রুম।
বাহ, হ্যালো।
হ্যালো, आओ आओ, कौन कठपुतली लेके जाते हो?
কি হতো, একদম কাছের থেকে তুলতে পারছি না।
কি সুন্দর। বাবা বাবা দেখে গেল তো মনে হয়। আমাদের আঙ্গুর নিয়ে খাচ্ছ কেন তুমি? হ্যাঁ
ওকে দে একটা, রেশমকে দে।
এই দেখো না পিউম্যান, এই যে
আচ্ছা ঠিক আছে, চলো চলো মাকে নিয়ে আসি।
না রেশম দিদি। হ্যাঁ
কি আপেল খাবে?
আপেল দেবো
আপেল খাবে? আছে আর এখানে ফল। ও আচ্ছা,
না।
ফেলবে না কিন্তু। ইস, আচ্ছা নর্মাল করে খাও, কিছু হবে না।
দেরি করলে খাবো না, আমি খেয়ে।